এবার মালদ্বীপে তাহসান রোজার হানিমুনের রোমান্টিক মুহূর্ত ভাইরাল। স্বামীর সাথে রোমান্টিক মুহূর্ত শেয়ার করে ফেসবুকে স্বামী তাহসানকে নিয়ে কি লিখলেন রোজা, জানলে অবাক হবেন। দীর্ঘ নয়টা বছর অপেক্ষা করেছেন তাহসান। মিথিলা মন ভেঙে দেওয়ার পর আর কোনো নারীকে মন দেওয়ার প্রতি আগ্রহ প্রকাশ করেননি তাহসান। তাই তো একমাত্র মেয়ের দিকে তাকিয়ে আর বিয়ে করেননি তাহসান। অবশেষে দীর্ঘ নয়টা বছর পর মনের মতো মানুষকে খুঁজে পেয়েছেন তাহসান খান। মনের মতো মানুষ রোজাকে পেয়ে আনন্দিত উচ্ছ্বাসিত এই সঙ্গীত শিল্পী। তাই তো মনের মতো মানুষকে পেয়ে যেন নতুন করে সুখের ঘর বেঁধেছেন তাহসান খান। দীর্ঘ নয় বছর পর দ্বিতীয় বিয়ে করে তাহসান কত খুশি তা বিভিন্ন ছবি ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এদিকে তাহসান রোজার বিয়ে নিয়ে যখন দেশে আলোচনা চলছিল, তখন স্ত্রীকে নিয়ে বিয়ের তিন দিন পরেই হানিমুনে মালদ্বীপ গেছেন তাহসান খান। হানিমুনে গিয়ে বর্তমানে একান্ত সময় কাটাচ্ছেন তাহসান রোজা। হানিমুনে গিয়ে কত আনন্দ করছে তাহসান রোজা, এবার তাহসানের স্ত্রী রোজার পোস্ট করা ছবি ভিডিওতে আরো ভালোভাবে দেখা গেল। সম্প্রতি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে হানিমুনের বেশ কিছু মুহূর্ত শেয়ার করেন রোজা আহমেদ। রোজার শেয়ার করা অনেকগুলো ছবি ভিডিওর মাঝে প্রথমে দেখা যায় মালদ্বীপের বিচে লাল রঙের পোশাক পরে দাঁড়িয়ে রয়েছে রোজা। দ্বিতীয় ছবিতে দেখা যায় সমুদ্রের বিচের মধ্যে স্ত্রী রোজাকে জড়িয়ে ধরেছেন তাহসান খান। দুজনের আবেগঘন রোমান্টিক মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হয়েছে। এ সময় আরও বেশ কিছু দৃশ্যে রোমান্টিকভাবে দেখা গেছে তাহসানের স্ত্রী রোজাকে। অন্যদিকে একটি শেয়ার করা ভিডিওতে দেখা যায় সমুদ্রের পানিতে নেমেছেন তাহসান, তা ভিডিও ধারণ করছেন স্ত্রী রোজা। সব মিলে দ্বিতীয় স্ত্রী রোজাকে নিয়ে হানিমুনে অনেক আনন্দ করছে তাহসান। স্বামীর সাথে রোমান্টিক মুহূর্তগুলো শেয়ার করে তাহসানের স্ত্রী রোজা লিখেছেন, জীবনের ট্যাপেস্ট্রিতে আমাদের সুতো চিরকাল জড়িয়ে আছে। একটি ভালোবাসা এত শক্তিশালী, এত সক্রিয় বলে বোঝানো যাবে না। এদিকে তাহসান রোজার এমন সুন্দর সুন্দর মুহূর্ত দেখে মুগ্ধ হয়েছেন এ তারকার ভক্ত অনুরাগীরা।